ঘন কুয়াশা ভেদ করে যখন ভোরের আলো ধীরে ধীরে গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে, তখনই শুরু হয় নতুন দিনের গল্প। শীতের টান টান ঠান্ডা হাওয়া আর খড়ের গন্ধ মিশে থাকে। সকালবেলার প্রতিটি কাজে কেউ গোয়াল ঘরে, কেউ গরু ছাগল সামলায়, কেউ উঠোনে আছে গরম চা বসায়। আজকের এই ভিডিওতে আমরা দেখব গ্রামের শীতের সকালে সেই সজীব কাজকর্ম, এক টুকরো শান্তি, এক টুকরো স্বাভাবিক জীবন। চলুন নজর রাখি গ্রাম বাংলার এক নতুন ভোরে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজ সকালে ঘুম থেকে উঠে শুরু করলাম দিনের প্রথম কাজ দুয়ার ঝাড়ু দেওয়া দিয়ে। শীতের এই টান টান ঠান্ডায় উঠোনটা পরিষ্কার করতে করতে যেন এক অদ্ভুত শান্তি পাই। পাতার উপর জমে থাকা কুয়াশার ফোঁটা, ভেজা মাটির গন্ধ আর পাখিদের ডাক, সব মিলিয়ে সকালটা শুরু হয়ে ওঠে বিশেষ। চলো তাহলে তোমাদেরও দেখাই আমাদের শীতের দিনের সকালবেলার এই ছোট্ট কাজটা। শহরের মানুষ প্রতিদিন ছুটে চলে সময়ের পেছনে। গাড়ির হর্ন, ব্যস্ত রাস্তা আর কাজের চাপেই যেন হারিয়ে যায় তাদের সকালগুলো। আর ঠিক সেই সময় গ্রামের মানুষ জীবনকে ছুঁয়ে থাকে অন্য এক স্পর্শে। খালি পায়ের মাটির গন্ধ, উঠোন ঝাড়ুর শব্দ, গাছের পাতায় জমে থাকা শিশির, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোতেই থাকে তাদের দিনের শুরু। এই তো কথা বলতে বলতে আমার দুয়ারটা ঝাড়ু দেওয়া হয়ে গেল। সকালের এই নরম ঠান্ডা হাওয়ায় কাজ করতে আসলেই অনেক মজা লাগে। এবার আমি আমার গাছগুলোতে পানি দেব। জানো, এই গাছগুলো আমার কাছে শুধু গাছ না, এরা যেন আমার পরিবারেরই একটা সদস্য। দিনের শেষে এদের পাতাগুলো একটু ঝুলে থাকলে মনে হয় যেন মন খারাপ করে আছে। আর সকালে পানি দিলে যখন পাতাগুলো আবার টলটল করে ওঠে, তখন মনে হয় যেন হাসি মুখে ধন্যবাদ বলছে। গাছের যত্ন নেওয়ার মধ্যে একটা আলাদা শান্তি আছে। শহরের মতো এখানে ঘড়ির কাঁটা দেখে দৌড়াতে হয় না, সময়টা নিজে থেকেই ধীরে ধীরে বয়ে যায়। এই গাছগুলোর সঙ্গে কাটানো ছোট ছোট মুহূর্তগুলোই আমার গ্রামের সকালকে আরও আপন করে তোলে। আর এখন কিছুদিন ধরে প্রতিদিন পানি দেওয়া হচ্ছে না, এতদিন তো বৃষ্টি গেছে, পানি দেওয়া হয় নাই, একদমই দেই নাই। এখন আবার দু একদিন পরে পরে পানি দেওয়া হয়। আর ওইদিকে আমি লাউ গাছ লাগাইছি, পানি লাউ গাছ, তো আমি সেটাই দেখলাম একটু হাত বাড়িয়ে বাড়িয়ে যে ওপর দিকে যে জানলা আছে ওটাই উঠিয়ে দিচ্ছি, যাতে ওই ওইদিকে চলে যায় আর আমার জানলা না দিতে না হয়। তো তারপর এখানে চলে আসলাম আমি ছাগলের জায়গাটা ঝাড়ু দেওয়ার জন্য। আর আজকে সকালবেলা কোনো রান্না বান্না করবো না, একবারে সব কাজ সেরে তারপরে দুপুরের দিক দিয়ে রান্না করব। এর জন্য আর কি তোমাদের আজকে আর রান্না বান্নাটা শেয়ার করলাম না, ভিডিও শেষে একবারে তোমাদের রান্নাটা শেয়ার করব। আর আজকে রান্না করতে তেমন কিছু রান্না করব না, তরকারি আছে কালকের। আজকে শুধু ডিম ভুনা করবো দুইটা। আর ছেলে তো নানু বাড়ি গেছে, শুধু মেয়ে খাবে, মেয়ের জন্য ডিম ভুনা করব। আর তাই এতটা ঝামেলা নেই, দুপুরের দিক দিয়ে করব। আর এখানে তো ছাগলটাকে বের করে নিলাম।
আর তোমরা তো জানোই, সবাই শুনছোই আমার দুষ্টুটা মারা গেছে। তো মিষ্টিটা আছে, মিষ্টিটা আবার একটু ঘাস খাওয়া ধরছে কিছুদিন যাবৎ। মায়ের বুকে দুধ আসছে, তারপরও খায় না, এখন আর ফিডারও খাওয়ায় না। ওই যেটুকু মায়ের দুধ পায় ওটুকু খেলেই হতো, যেহেতু ও এখন একা। আর দুষ্টু থাকলে তো ওকে খেতেই দিত না, যখনই মায়ের কাছে যেত তখনই মাথা দিয়ে গুঁতো মেরে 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 ওকে সরিয়ে নিজে খেত। তো এখন তো আর নেই, তো ও খাচ্ছে না, এখন একটু একটু ঘাস খায়, একটু একটু ঘাস খায়, তারপর একটু ফ্যান দিলে, তারপর একটু ভুসি দিলে, এগুলো দিলে মাশাআল্লাহ সুন্দর করে খেয়ে নিচ্ছে। এর জন্য আর মায়ের কাছেই থাকতে চায় না। ওই যে ওইদিকে আমার শাশুড়িদের আরও ছাগল আছে, ওইদিকে গিয়ে গিয়ে ওদের সাথে ঘাস খায়, এদিকে মায়ে মানে চিল্লাইতে চিল্লাইতে গলাটা ব্যথা করে ফেলে, মায়ের কাছেই আসতে চায় না। তো যাই হোক, এই তো ছাগল হাঁস মুরগিগুলোকেও ছেড়ে দিলাম, অনেকটা বেলা করেই ছাড়লাম, কারণ শীতের দিন তো অনেক কুয়াশা পড়তেছে কিছুদিন যাবতে আমাদের এখান দিয়ে। আর হাঁস মুরগি নিজেদেরই ঠান্ডা যতক্ষণ লাগে, আমার যতক্ষণ ঠান্ডা লাগে ততক্ষণ আমি আর হাঁস মুরগি ছাড়ি না, ভাবি যে ওদের ছাড়লে ওদেরও ঠান্ডা লাগবে, কষ্ট হবে। তো যাই হোক, এখন এই যে কিছু থালা বাসন ছিল ওইগুলোকে বের করে নিচ্ছি এক এক করে, এখন এগুলো মেজে নেব। মেজে তারপর আবার অনেকগুলো জামা কাপড় রাখছি। তিন দিন জামা কাপড় ধুইনি, ঠান্ডা জ্বরে মানে কি একদম দম ছাড়তে পারছিলাম না। আরও দুষ্টুটা মারা গেল, মনটা খারাপ, তারপরে চার দিন ঠান্ডা জ্বর, এমনভাবে কথাই বলতে পারতাম না, মানে সবসময় কাশি, তারপর নাক দিয়ে পানি পড়া, মাথা ব্যথা, বিছানা থেকে উঠতে ভালো লাগতো না, কোনো কাজই করতে মন চাইতো না। তাই সব কাপড় চোপড় জমা করছিলাম, এখন আবার আজকে ওই জামা কাপড়গুলো না ধুলেই না, অনেকদিন হয়ে গেছে, এতগুলো একসাথে করলে আবার পরে আবার ধুতেও ভালো লাগে না, আর বাচ্চাদেরও শীতের দিন যেহেতু রোদ ওঠে না বেশি একটা, আজকে খুব ভালো রোদ উঠছে সকালবেলায়, তো এর জন্য আর রান্না বান্নার দিকে যাইনি, আগে সকালবেলায় জামা কাপড়গুলো সব ধুয়ে দেবো। সিন্দুক থেকে সব ছেলে মেয়ের যে মোটা মোটা যে শীতের গরম জামা কাপড় হয় ওগুলোকে বের করে নিছি, ওগুলো আজকে ধুয়ে সুন্দর করে মেলে দেবো। তো এখানে তো জামা কাপড়গুলো এখন ভিজিয়ে নিচ্ছি, একটু ভিজিয়ে রাখবো, তারপরে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। একটু নাস্তা টাস্তা খাবে, ঘরে মেয়েকে একটু খাবার বানিয়ে দেবো। ওটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ কি তাড়াহুড়ো করে। আর আমাদের এখানে আজকে কারেন্টও নেই, কালকে রাতে মাইকিং করছে যে সকাল সাতটা বাজে কারেন্ট যাবে, বিকাল পাঁচটা বাজে কারেন্ট আসবে, এলাকায় গাছ কাটটা হচ্ছে এর জন্য। তো ঘরের মধ্যে এত অন্ধকার, বিশ্বাস করবে না, আমি বাতি ছাড়া আমার ঘরের মধ্যে কোনো ভিডিওই করতে পারি না, আমি ঘরের মধ্যে এত অন্ধকার। তো আমি তো একটা জানালাও খুলি না এদিকে, কারণ কি আমাদের বাড়ির যে বিছানার পাশে যে জানালাটা আছে ওটা খুললেও সরাসরি আমার যে পাশের বাড়ি আমার যে ভাসুর দেবররা আছে ওদের ঘরটা অনেকটা উঁচু, ওখান থেকে জানালাটা খুললে ওদের সরাসরি মানে ওরা দরজা দিয়ে বের হয় সরাসরি আমার বিছানার দিকে, মানে চোখ পড়ে, আমার সোফায় বসলেও তাদের সরাসরি আর কি চোখ পড়ে, এর জন্য আমি ওটা কখনো খুলি না, সবসময় বন্ধ করে রাখি।
আর ঘরের সামনে যে মানে সাইডে সোফার সাইডে যে জানালা আছে ওটা মাঝে মধ্যে খুলি, বেশিরভাগ একটা খুললে কি হয় অনেক ধুলো আসে, রাস্তা তো বাড়ির সামনে গাড়ি যায়, তারপর আবার দুয়ারের যে ধুলোগুলো হয় কাজ টাজ করে, ফসল টসলের কাজ করে, ওগুলো সব ঘরের মধ্যে সুন্দর করে ঢুকে যায়। তারপর ফার্নিচারগুলো বিছানা টিছানা ধুলো দিয়ে অনেকটা নোংরা হয়, এর জন্য খুলি না, পর্দাটাও সবসময় লাগিয়ে রাখি। তো কারেন্ট গেলে একটু মানে কি এত অন্ধকার, তোমাদের সাথে একদিন শেয়ার করবো আমি। কারেন্ট ছাড়া আমি ভিডিও করতে পারি না, ওই দিন কোনো ভিডিও করতে পারি নাই, শুধু একটু ভাবছিলাম যে আজকে একটু ভিডিও করবো, কালকে সারাদিন, মানে অনেকদিন দুই দিন ধরে ভিডিও দিলাম না, খুব অনিয়ম হচ্ছে ভিডিওতে, তাই ভিডিও দেবো। ওই দিনই মনে করো যে সারাদিন কারেন্ট নাই, ঘরটা পরিষ্কার করতে চাইছিলাম আর কি, অনেক দিন ধরে মন মেজাজ খারাপ, অনেক ধরনের ই নিয়েই, আমার দুষ্টুটা মারা গেল, নিজে অসুস্থ, তাই ভাবছিলাম কি ঘরটা অনেক সুন্দর করে পরিষ্কার করব। তো তার হয়ে ওঠে নাই। দেখি কাল পরশু ঘরটা সুন্দর করে আবার পরিষ্কার করতে হবে, অনেক দিন ধরে ঘর পরিষ্কার করি না, অনেক ধুলো জমছে। তো কথা বলতে বলতে আমার সব জামা কাপড় ধোয়া হয়ে গেল। আর এই তো তোমাদের ভাইয়াকে বলছি যে মোটরসাইকেলটা বের করে দাও বাইরে, আমি বারান্দাটা মানে ছেলে মেয়ে এত নোংরা করছে, মানে খেলছে, অনেক পাতা টাতা এনে অনেক বাচ্চাদের সাথে করে নিয়ে খেলা করছে, তো তাই মোটরসাইকেলটা বের করছে। এখন আমি ওই ঝাড়ু দেবো, বারান্দাটা ঝাড়ু দেবো। তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে যেয়ে পারি নাই, কারণ কি বারান্দায় আমার শ্বশুর বসেছিল সোফার উপরে, পরে আর ভিডিও টিডিও করি নাই, ভিডিও বন্ধ করে আগে ওই কাজগুলোকে সেরে আর বেলা হয়ে যায়, আবার পরে গোসল টোসল করবো, আবার তোমাদের ভাইয়াকে খেতে দেবো, তার জন্য এইদিকে অনেকগুলো কাপড় চোপড় মেলছি। দেখো অনেকগুলো কাপড় চোপড় মানে কলের পানি ই করে উঠায় উঠায় তারপরে জামা কাপড়গুলো ধুইতে হয়েছে, যেহেতু মোটর বন্ধ কারেন্ট নাই, অনেকগুলো জামা কাপড়ই ধুইছি। তো এখানে তারপরে তো বিকালবেলা চলে আসলাম আবার অনেকক্ষণ পরে, জামা কাপড় ধুয়ে গোসল করে তারপরে খাবার টাবার খেয়ে, ওই যে বললাম না ঠান্ডা জ্বরে কিছুক্ষণ পর পরে শুয়ে থাকি, ভালো লাগে না। এদিকে আমি ডিমগুলো চুলায় বসিয়ে দিয়েছি, বললাম না ডিম ভুনা করব, তো তিনটা ডিম সেদ্ধ করে নিলাম, তার মধ্যে থেকে মেয়ে আবার একটা নিয়ে যাবে, বলতেছে যে আমি ডিমটা খাবো খাবো, পর মেয়েকে একটা দিয়ে দিছি, আবার দুইটাই ভুনা করছি। দুপুরে আর কিন্তু রান্না করি নাই, সত্যি কথা শুয়েছিলাম, তোমাদের ভাইয়া বাজারে গেছে, বলতেছে যে আজকে খাবার খেতে আসবো না, একদম রাতে আসবো। তাই ভাবছিলাম যে আমি তো আর এতটা আমার খাওয়ারই নাই, আর মেয়েও ভাত ছিল ওটাই খেয়ে খাইছে, ছেলে তো বাড়িতে নেই, তাহলে আর এত তাড়াহুড়ো করে রান্না করবো না, একদম সন্ধ্যার আগে আগে রান্না করবো। তো এই তো এখন তার জন্য আসছি রান্না করতে, দুইটা ডিমেই রান্না করে নিলাম। মেয়ে তো দুধ আছে, দুধ দিয়ে ভাত খাবে, আর ওর আব্বু আর আমি। এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম, এর জন্য ছোট ছোট দেশি মুরগির ডিমই রান্না করতেছি, যেহেতু তোমাদের ভাইয়া ফার্মের যে ডিমগুলো হয় ব্রয়লার ডিমগুলো, এগুলো এত খেতে চায় না অ্যালার্জির কারণে, এর জন্য ওই ডিম ডিম দুটোই নিয়ে এসে রান্না করতেছি।
তো কথা বলতে বলতে রান্না সব কাজ হয়েও গেল। এখানে তো ডিম দুটো দিয়ে পেঁয়াজ দিয়ে আর কি ঝোল রাখবো না, ঝোল রাখবো না, ডাল আছে ঘরে। এই ছিল আজকে গ্রামের সকালের ছোট্ট কিছু মুহূর্ত। জীবন আসলে খুব বেশি কিছু চায় না, চাই শুধু একটু যত্ন, একটু ভালোবাসা আর নিজের মতো করে বাঁচার স্বস্তি। গ্রামের নীরব সকালের মতো ধীর, শান্ত আর ভরপুর আপন অনুভূতিতে। যদি তোমাদের ভালো লেগে থাকে এই সরল দিনের গল্পগুলো, তাহলে পাশে থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে এভাবে গ্রামের আরেকটা নতুন সকাল ভাগ করে নিতে পারি।